সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ি হাটে। আপনারা জানেন যে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর সোমবার আজ ২৭ মার্চ ২০২৩। আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারের আজকের তথ্য দিতে চাই। ভাই কি অবস্থা, এক লটে কয়টা?
ছয়টা ভাই, ছয়টা।
ছয়টা। আচ্ছা, এই ছয়টা লট কত চাচ্ছিলেন? ৪৮ করে বলছে ভাই, দাম বলছে কত করে ভাইয়া? ৪২ করে বলে এগুলো। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই? ৪৩-৪৪ হলে বিক্রি হবে। তো কেমন মনে হচ্ছে আজকের বাজার দর বলেন তো? বাজার একটু কমের মধ্যে আছে। আচ্ছা, ৪২-৪৩ করে হলে কিন্তু বিক্রি করতে চাই। এখানে দেখছেন যে দেখা দেখে চলছে। ভাই কি দাম দিচ্ছেন?
না, দাম দেয়নি আমি।
দেখা দেখি চলছে। কোথা থেকে আসছিলেন?
ওই নওগাঁ সাপার থেকে।
সাপার থেকে। কয়টা কেনা টার্গেটে আসছেন?
জি, 8টা কিনবো প্ল্যান।
৮টা। তো কেনা হয়েছে কি?
এর আগে আসিনি, আমি আজকে প্রথম এসেছি, এখনো কেনা শুরু করিনি।
মানে আজকে কেনা হয়নি এখনো, শুরু করেন নাই। কেমন মনে হলো বাজার দর?
বাজার আছে আমাদের চাইতে একটু কম আছে আমাদের।
একটু কম আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি যে এই পাশে একটা সুন্দর শাহিওয়াল ষাঁড় দেখছি, আমরা এটার একটু তথ্য দিতে চাই। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
55।
কত বলে কাস্টমারে?
50 ভাঙতে কয়।
৫০ ভাঙতে বলে, ৫৫,০০০ টাকা দাম চাচ্ছে এইটা। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাইয়া? ৫০,০০০ হলেই কিন্তু বিক্রি করতে চায়। এই যে এইটা দেখছেন, তবে এটা কিন্তু সাইজটা খুব একটা বেশি বড় হবে না মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে। এইখানে একটা দেখছি সুন্দর শাহিওয়াল চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
বাজার একটা খারাপ,
বাজারের অবস্থা খারাপ।
খারাপ।
এটা কত দাম চেয়েছিলেন বলেন তো?
75।
৭৫। ৭৫,০০০ টাকা দাম চেয়েছে। সাইজটা কিন্তু বেশ সুন্দর। বলে কত বলে চাচা? কত বলছে?
62 63।
৬২-৬৩ বলছে। আর ৭৫,০০০ টাকা কিন্তু দাম চাচ্ছে এইটা। কেমন লাস্ট চিন্তা ভাবনা চাচা, কত হলে বিক্রি করবেন?
65? হ্যাঁ, বিক্রির দাম কত? 65। আচ্ছা, এটা সর্বশেষ 65 পর্যন্ত হলে বিক্রি করতে চাই। কি দাম দিচ্ছেন ভাই? দাম দিচ্ছেন?
ওটা তো বলতে পারতেছি না, না।
দেখতেছেন? ও আপনাদেরই। এটা সর্বশেষ 65,000 হলে কিন্তু বিক্রি করতে চাই।
ও পরে 50,000 51,000
আমরা এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু তথ্য দিতে চাই।
3 দিন 15 হবে।
ভাই বলেন তো আজকে সোমবারে হাটের কি অবস্থা?
দেখেন ভাই অবস্থা একটু মানে না পাটি কম আছে ভাই, পাটি কম, গরু নিয়ে খালি খাও খাও করে পড়িয়াছি ভাই, পড়িয়াছি ভাই, পাটি নেই, কেউ দাম করার মতন লোক নেই না।
পাটি কম আছে, গরু নিয়ে খাও খাও করে পড়ে আছেন, পাটি নাই, কেউ দাম করার মতো লোক নাই, তারপরেও 62 বলছে, তবুও দেন নাই,
তারপরে এটা 62 বলতেছে ভাই, এটা 62 বলছে না। এটা আমার অনেক টাকা কিনে ভাই, তা আমি আর 3,000 হইলে দিয়ে দেবো, মানে 63 হইলে দিয়ে দেবো।
কেনাই অনেক টাকা। আর 63 হলে দিয়ে দিবেন। এটা মানুষের কাছে 64 চাইছেন, 63 হলে এটা বিক্রি হবে।
64 বলছি আমি মানুষের কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা এটা ভাই, এটা এটা
ভাই, এটা 62.5 বলতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কত হলে আসবে?
ওই একই দাম দুটাই জোড়া।
জোড়া 63 করে।
হ্যাঁ 1,26,000 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইজগুলো কিন্তু বেশ সুন্দর। 63,000 করে হলে এক একটা বিক্রি করতে চাই উনি। এগুলো এক একটা বয়স কেমন হবে ভাই?
বয়স তো এর বেশি না ভাই, 5 মাস, এটা ধরে নাও 6 মাস হবে, এরকম মানে বেশি বয়স নাই।
5-6 মাস করে? না না, এগুলো তো চোখের আইডিয়া, 5 থেকে 6 মাস করে।
তোদের আইডিয়া আমরা কিনে নিয়ে এসেছি তো, আমরা এটা জানতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বাবা, সব কিছু ভালো আছে বাবা, গরু বেশ ভালো আছে।
5 থেকে 6 মাস করে বয়স হবে, আইডিয়া দিচ্ছে এটি। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমরা।
বাচ্চা ভাই, আর এটা 47 বলে ভাইয়া, এটা 48 হলে দিয়ে দেবো,
কার এটা? কার? তোমাদের?
এটা 48 হলে দিয়ে দেবো, 47 বলে।
এটা 48। আর এটা তো সাইজটা অতটা বড় হবে না মনে হচ্ছে।
না এটা গরু বড় হবে ভাই, সাইকেল তো ছোট আছে না, নাভি দেখছে না,
বড় হবে? আচ্ছা আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 48।
জি 48, 47 বলে, 48 হলে দিয়ে দেবো। না না আমার আরো নাম্বার লাগবে না। কি
48 হলে এইটা বিক্রি হবে। আমরা যদি আপনাদের এই পাশে একটু তাকাই তাহলে দেখছেন বেশ কিছু গরু কিন্তু সারিবদ্ধভাবে এ পাশেও রয়েছে।
ভাই কি অবস্থা বলেন তো?
তো ভাই অবস্থা ভালো না।
অবস্থা ভালো না?
না ভাই,
সবাই একই কথা কয়, কি কেনা বেচা নাই?
নাই ভাই, কেনা বেচা নাই, সোমবারই হাট কেনা বেচা।
সোমবারের হাট কেনা বেচা নাই। কত বলছে দাম ভাইয়া?
চাচ্ছি ভাই 68।
68। কত কয় কাস্টমারে? 60। 68 চাচ্ছে, 60 বলছে। কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই? 2000, 62। এটা 62,000 হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছে উনি। আমরা আসলে কিছু ক্রয় করা গরুর দামের ধারণা দিতে চাই আপনাদের, কিন্তু আমরা দেখছি যে কাস্টমার সংখ্যা একদম নাই, যারা দাঁড়ায় আছে সবাই কিন্তু বিক্রেতা, আমরা ক্রেতা খুঁজে পাচ্ছি না।
জোড়া
জোড়া এ দুর্বল সাইজ কেন?
নাভিটা দেখছেন? নাভিটা
কত? একটা একটা বলো, এটা কত দাম চাচ্ছ বলো?
এটা 45,
চাওয়া আর বিক্রির দাম
বিক্রি দাম 44।
44। এটাই লাস্ট?
লাস্ট আরো আছে, আরো 500 কম,
আরো আছে, আরো 500 কম, 43.5।
43.5
43.5 হলে এটা বিক্রি হবে।
বিক্রি হয়।
কি ছোট বলো, কি অবস্থা আজকে বাজারে?
আজকে বাজার খুব খারাপ ভাই, একটা কোনো পাটিপত্র নেই।
একটা কোনো পাটিপত্র নাই,
60টা গরু কিনে আছে এখন।
চারটা করে কেনা আছে, চারটাই আছে, দাম বলারও কাস্টমার নাই।
না ভাই, এটা গরুর দাম বলছে 43.5।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
টাকা ঘুরি নাও, নিয়ে বাছুর খুলে নাও, টাকা ঘুরি দাও, নিয়ে বাছুর খুলে দাও, নাও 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 খুলে নাও, এতে এই যে এটা খুলে নিয়ে এসো।
এই যে এইখানে একটা দেখছি আমরা, কি অবস্থা ছোট ভাই, এটা কত চাচ্ছ বলো তো?
এটা দাম চাচ্ছি 54 ভাই,
54 বলে কাস্টমারে কত?
বলে 49 48,
49, 48। কেমন ফিনিশিং চিন্তা ভাবনা?
50 হলে দিয়ে দাও।
50 হলে দিয়ে দেবা, 50। এই যে এইখানে একটা দেখছি আমরা। চাচা আসসালামু আলাইকুম। হ্যাঁ চাচা, কি অবস্থা বলেন তো আজকে? বাজার খুব খারাপ, সবাই শুধু একই কথা কয়। আচ্ছা, তো এটা কত দাম চাইছিলেন? 65। কত বলছে? কত বলছে?
কাস্টমার 54 55 বলে,
54, 55। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
এই মনে করেন 58 হইলে দিয়ে দিব।
58 হলে বিক্রি হবে। 54, 55 বলছে, 58,000 হলেই বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, হাট ঘুরে ঘুরে আমরা যেটা দেখলাম যে আজকে কিন্তু কাস্টমার সংখ্যাটা অনেকটাই কম, বিক্রেতার সংখ্যা সোমবার হিসেবে মোটামুটি ঠিকই আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।